বালুরঘাটে রাজনৈতিক উত্তেজনা চরমে, মুখ্যমন্ত্রীকে কটূক্তি ঘিরে তীব্র ধুন্ধুমার, পাল্টা প্রতিবাদ তৃণমূলের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কটূক্তিমূলক মন্তব্য এবং তৃণমূল কংগ্রেস নেত্রীদের সঙ্গে অশোভন আচরণের অভিযোগ ঘিরে শনিবার বালুরঘাটে তীব্র রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থল ছিল শহরের ব্যস্ততম এলাকা বালুরঘাট পাবলিক বাসস্ট্যান্ড চত্বর। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে অবশেষে হস্তক্ষেপ করতে হয় পুলিশকে। তৃণমূল কংগ্রেসের জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে এদিন মিছিল ও পথসভা করে তারা। কিন্তু মিছিল শেষে পথসভা শুরুর আগেই শুরু হয় বিক্ষিপ্ত উত্তেজনা। জানা যায়, একই সময়ে ওই এলাকায় সিপিআইএম এর পক্ষে চাকরি বাতিল নিয়ে একটি পথসভা চলছিল। অভিযোগ, সেই সভা থেকেই মুখ্যমন্ত্রী ও মা বোনেদের নিয়ে কুরুচিকর মন্তব্য করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস। তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দুপক্ষকে নিয়ন্ত্রণে আনে। North Bengal Times report.
আজকে ঠিক কি নিয়ে এই উত্তেজনা সৃষ্টি হয়েছিল?
আমরা প্রায় কাছাকাছি হাজার তিনেক মানুষ নিয়ে যে বিজেপির যে নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল করে বালুরঘাটের বাস স্ট্যান্ডে এসেছি। এখানে আসার পর দেখতে পাচ্ছি যে আমাদের মা বোনেরা যারা এখানে দাঁড়িয়ে আছে তাদেরকে দশ থেকে বারো জন বামফ্রন্ট, যাদের পাশে লোক নেই, পশ্চিমবঙ্গে যারা মানুষের রায়ে জিরো, সেই বামফ্রন্ট চৌত্রিশ বছর আগে যেমন মানুষকে অত্যাচার করত, মহিলাদের শ্লীলতাহানি করত, সেই বামফ্রন্ট এখনো তাদের চরিত্র বদলাতে পারেনি। সেই বামফ্রন্ট নিজেদের চরিত্র, চৌত্রিশ বছরের চরিত্র আজকে আবার প্রমাণ করে দিল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের মা বোনদের কটূক্তি করেছে, মা বোনেদের গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা অত্যন্ত ধৈর্য রেখে তারা ধৈর্যের পরিচয় দিয়েছে। তারা বামফ্রন্টের এই বিশৃঙ্খলায় পা দেয়নি। এই যে একটা চক্রান্ত, এই চক্রান্তে পা না দিয়ে তারা সরে এসছে। আমরা এখানে সরে এসে আমাদের নেতৃত্বরা এখানে বক্তব্য রাখছে এবং এখানে এখন পরিস্থিতি সুন্দরভাবে আমাদের পথসভা
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে?
হ্যাঁ,
শ্লীলতাহানির ঘটনা ঘটেছে?
আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে, ধাক্কা দিয়েছে, সবাইকে অবাক করে দিয়েছে। বামফ্রন্ট চৌত্রিশ বছর ধরে মহিলাদের যে রেপের রাজনীতি করেছিল, যে মহিলাদের শ্লীলতাহানি করত, তার রক্ত এখনো আছে ওদের গায়ে। তার প্রমাণ আজকে দিল, আমাদের মহিলাদের গায়ে ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়েছে।
তো দুটো রাজনৈতিক দল পাশাপাশি আসাতে এখন কি থানা অফিসে ইয়ে নেবেন?
সেটা আমাদের নেতৃত্বরা চিন্তা করে আমরা এখন বসবো, দেখবো, তারপর সিদ্ধান্ত নেবো কি করা যায়।
এমনি এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে?
এই মুহূর্তে পরিস্থিতি ঠিক আছে।
ঠিক রয়েছে, ঠিক আছে। হয়েছিল বিষয়টা।
সিপিআইএম বালুরঘাট এক নম্বর এরিয়া কমিটির আজকে নির্ধারিত এই সাম্প্রতিক যে নিয়োগ বাতিল এবং অন্যান্য বালুরঘাট এবং জেলার বিভিন্ন দাবিতে আমাদের পথসভার কর্মসূচি ছিল এখানে। সেই কর্মসূচি যখন শুরু হবে তখন তৃণমূলের একটা মিছিল আসে এবং মিছিলটা এগোতে এগোতে আমাদের যে সভাস্থল, সেই সভাস্থলকে একদম ব্যারিকেড করে দেয় এবং সেখানে মাইক লাগিয়ে আমরা যাতে সভা করতে না পারি এইরকম একটা পরিস্থিতি তৈরি হয় এবং উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি করে কিছু কর্মী, এবং সেই কারণেই একটা উত্তেজনার সৃষ্টি হয়।
আপনারা তো যোগ্যদের চাকরি নিয়েছিল, আপনাদের কি নিয়েছিল বিক্ষোভটা?
হ্যাঁ, আমাদের সিপিআইএম এর পক্ষ থেকে বিক্ষোভ দেখানোর কর্মসূচি আছে আজকে।
আপনাদের শিক্ষক নিয়েছিল আর ওদের ছিল ওষুধের দাম নিয়ে। এক্ষেত্রে দুজনেই তো সরকারি নিয়োগ ছিলেন, ঠিক কেন গন্ডগোলটা লাগলো?
হ্যাঁ, গন্ডগোল হচ্ছে আমরা এখানে প্রোগ্রাম করছি, ওরা প্রোগ্রামটা এখানে বাধা সৃষ্টি করছিল, সেই কারণেই হচ্ছে সমস্যা তৈরি হলো।
কোন কর্মীকে কি মারধর করা হয়েছে? কোন কর্মীকে কি মারধর করা হয়েছে?
না, মারধর করেনি, এমনি একটা জমায়েত হলে যে উত্তেজনাকর কথাবার্তার মধ্য দিয়ে একটা উত্তেজনা তৈরি হয় সেটা হয়েছিল, কিন্তু সে পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। তৃণমূলের কিছু নেতৃত্ব তারা ট্যাকেল করলেন এবং তাদেরকে নিয়ে গেল।
পদ কি রয়েছে?
আমি সিপিআইএম এর জেলার বর্তমানে হচ্ছে সম্পাদকের দায়িত্ব।